সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইউনাইটেড হাসপাতালে জামায়াত আমিরের বাইপাস সার্জারি চলছে। এনসিপির অপরাজনীতি ও জুলাই বিক্রি বন্ধ করতে হবে। পাটগ্রাম সীমান্তের অভ্যন্তরে ভারতীয় ড্রোনের অনুপ্রবেশ, সীমান্তে উত্তেজনা। গ্রেটার Bangladesh মানচিত্র নিয়ে উদ্বিগ্ন ভারত। জামায়াত ইসলামী ইসলামের নামে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে, মন্তব্য তাহের সুমনের। ডাকাতির প্রস্তুতিকালে হোটেল থেকে যুবদলের চার কর্মী গ্রেফতার। পাঁচই আগস্টের মধ্যে ঘোষিত হবে জুলাই ঘোষণাপত্র, যা বললেন উপদেষ্টা মাহফুজ। আগামীকাল শহীদ মিনারে নতুন Bangladesh এর ইশতেহার ঘোষণা হবে, জানাল এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ইউনাইটেড হাসপাতালে জামায়াত আমিরের বাইপাস সার্জারি চলছে। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বাইপাস সার্জারি চলছে। শনিবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে তাকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। ডাক্তার জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে একদল চিকিৎসক তার বাইপাস সার্জারিতে নিয়োজিত আছেন। ওটিতে নেয়ার আগে আমিরে জামায়াত উপস্থিত নিকটজন ও দলীয় নেতাকর্মীদের কাছ থেকে বিদায় নেন। তিনি তার সুস্থতার জন্য দেশবাসী সহ সকলের দোয়া কামনা করেন। আমিরে জামায়াতের পিএস নজরুল ইসলাম এসব তথ্য জানান। এনসিপির অপরাজনীতি ও জুলাই বিক্রি বন্ধ করতে হবে। জুলাইকে নিয়ে এনসিপির অপরাজনীতি ও জুলাই বিক্রি বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন জুলাই সনদের জন্য শাহবাগে আন্দোলন করা জুলাই যোদ্ধা নেতা মাসুদ রানা সৌরভ। শুক্রবার রাত সাড়ে আটটায় রাজু ভাস্কর্যের পাদদেশে সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। মাসুদ বলেন, আমরা কোনো রাজনৈতিক দলের জন্য আন্দোলন করিনি, আমরা আন্দোলন করেছিলাম কিংবা জুলাই হয়েছিল বলেই এনসিপি সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা তিন তারিখের তাদের প্রোগ্রামে যাব না বলেছি বলেই আমাদের ভুয়া ভুয়া বলে শাহবাগ থেকে তাড়িয়ে দিয়েছে। তিনি বলেন, আমাদের সবার কাছে সরকার থেকে দেওয়া জুলাই যোদ্ধা কার্ড আছে, কিন্তু তারা আমাদের ভুয়া ভুয়া বলে শাহবাগে পুলিশ দিয়ে পিটিয়েছে। জুলাইয়ের সব ক্রেডিট নিতে চাচ্ছে তারা, অথচ এ আন্দোলন ছিল সর্বসাধারণের। মাসুদ আরো বলেন, এনসিপিকে আমরা বলে দিতে চাই, জুলাই নিয়ে কোনো রাজনীতি করা যাবে না, এই অপরাজনীতি ও জুলাইকে বিক্রি করা বন্ধ করতে হবে।
পাটগ্রাম সীমান্তের অভ্যন্তরে ভারতীয় ড্রোনের অনুপ্রবেশ, সীমান্তে উত্তেজনা। লালমনিরহাটের পাটগ্রামে ভারতীয় ড্রোনের অনুপ্রবেশ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। উপজেলার ধবলসুতি আট দুই নয় নম্বর মেইন পিলার দিয়ে bangladesh এর অভ্যন্তরে ভারত সীমান্তের ফুলকা ডাবরি এলাকা থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক এই ড্রোন পাঠানোর অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার আনুমানিক বিকেলে একটি ড্রোন bangladesh এর ভেতরে প্রবেশ করতে দেখে সীমান্তের লোকজন। কিছু বুঝে ওঠার আগে ড্রোনটি পর মুহূর্তে চলে যায়। এভাবে প্রায় আসে আবার যায়। এর আগে বিজিবির টহলরত দল সরাসরি ড্রোন দিয়ে মহড়া চালাতে দেখলেও কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। এমনকি ড্রোনটি bangladesh এর ভেতরে প্রবেশ করে তথ্য সংগ্রহ করে চলে যাওয়ার পরও বিজিবি নীরব ভূমিকা পালন করেছে বলে অভিযোগ এলাকাবাসীর। গ্রেটার bangladesh মানচিত্র নিয়ে উদ্বিগ্ন ভারত। গ্রেটার bangladesh এর মানচিত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। এজন্য তারা bangladesh এর ওপর নিবিড়ভাবে নজর রাখছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের জাতীয় স্বার্থ ও নিরাপত্তার জন্যই নয়াদিল্লি bangladesh এর ব্যাপারে বিশেষভাবে মনোযোগী বলেও লোকসভার এক অধিবেশনে উল্লেখ করেছেন তিনি। অধিবেশনে তাকে বিজেপির এক এমপি বলেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলা নামের একটি ইসলামপন্থী গোষ্ঠী গ্রেটার bangladesh নামের একটি মানচিত্র প্রকাশ করে। ভারতের একাধিক রাজ্যকে সেই মানচিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসাবে প্রদর্শন করা হয়। সালতানাতি বাংলা নামের এই গোষ্ঠীটি তুরস্ক ভিত্তিক এনজিও তার্কিশ ইউথ ফেডারেশনের সহায়তা মদতপুষ্ট। আমরা এ ব্যাপারে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। জবাবে জয়শঙ্কর বলেন, আমরা ইস্যুতে bangladesh এর সরকারের সঙ্গে যোগাযোগ করেছি। সরকারি ফ্যাক্ট চেকার প্ল্যাটফর্ম বাংলা ফ্যাক্টের বরাত দিয়ে bangladesh এর সরকার আমাদের জানিয়েছে যে দুই হাজার পঁচিশ সালের চোদ্দ এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। সেখানে মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনীর যারা আয়োজক ছিলেন তারা bangladesh এর সরকারকে বলেছেন যে কোনো বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক নেই। bangladesh এর সরকারের পক্ষ থেকে আরো বলা হয়েছে, সালতানাতি বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব bangladesh এ নেই। জয়শঙ্কর বলেন, আমরা জাতীয় স্বার্থ সংক্রান্ত বিষয়গুলোতে bangladesh এর প্রতি বিশেষভাবে মনোযোগী। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে bangladesh এর উপর আমরা নিবিড় নজর রাখছি এবং অভ্যন্তরীণ নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এগোচ্ছি। জামায়াত ইসলামী ইসলামের নামে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে, মন্তব্য তাহের সুমনের। জামায়াত ইসলামী ইসলামের নামে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে বলে মন্তব্য করেছেন বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার উজিরপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনে মিয়াবাজার স্কুল মাঠে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন।
তাহের সুমন বলেন, জামায়াত ইসলামী এদেশের স্বাধীনতা চায়নি, তারা bangladesh এর স্বাধীনতা দিবস, বিজয় দিবস ও একুশে ফেব্রুয়ারি পালন করে না। যারা স্বাধীনতায় আজও বিশ্বাস করে না তাদের ভোট চাওয়ার অধিকার নেই। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে উল্লেখ করে বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, এদেশের মানুষ গত আঠারো বছর ধরে ভোট দিতে পারছে না। পতিত স্বৈরাচার এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। দেশের জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। বিএনপির একমাত্র লক্ষ্য জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। এই নির্বাচন যাতে না হয় সেজন্য কয়েকটি মহল ষড়যন্ত্র করছে, সেসব ষড়যন্ত্রের বিষয়ে সজাগ থাকতে হবে। তিনি আরো বলেন, জামায়াত ইসলামী মহিলাদের গ্রামে পাঠিয়ে বলে তাদেরকে ভোট দিলে জান্নাতে যাবে। তারা ইসলামের নামে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে, জান্নাতে কে যাবে তা জানেন একমাত্র আল্লাহ। ডাকাতির প্রস্তুতিকালে হোটেল থেকে যুবদলের চার কর্মী গ্রেফতার। যশোরের মনিরামপুর পৌর শহরের গরুহাট মোড়ে আবাসিক হোটেল রজনী নিবাসে অভিযান চালিয়ে একটি খেলনা পিস্তল ও একটি ধারালো চাকু সহ যুবদলের চার কর্মীকে আটক করেছে পুলিশ। শুক্রবার বিকেলে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এর আগে বৃহস্পতিবার রাত এগারোটা থেকে একটা পর্যন্ত প্রায় তিন ঘন্টার অভিযানে তাদের আটক করা হয়। অভিযানের সময় হোটেল মালিক আওয়ামিলিগ নেতা গাউসুল মোস্তাকের ছেলে মাদক বিক্রেতা ফয়সাল হুমায়ুন পালিয়ে যান। আটকরা হলেন পৌরসভার গাংরা এলাকার আলম খান, দুর্গাপুরের টুটুল, উপজেলার কদমবাড়িয়া গ্রামের সাইফুল ইসলাম ও খেদাপাড়ার আবু সিনহা। পুলিশ জানায়, আটকরা ডাকাতির প্রস্তুতি নিচ্ছিলেন। তাদের শুক্রবার বিকেলে আদালতে পাঠানো হয়েছে। আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। পাঁচই আগস্টের মধ্যে ঘোষিত হবে জুলাই ঘোষণাপত্র, যা বললেন উপদেষ্টা মাহফুজ। জুলাই ঘোষণাপত্র পাঁচই আগস্টের মধ্যে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। শুক্রবার দিবাগত রাত বারোটার দিকে এক ফেসবুক পোস্টে এই তথ্য জানান তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মাহফুজ আলম লেখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা। পাঁচই আগস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ। গত বছর জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত বিষয় এই জুলাই ঘোষণাপত্র। অভ্যুত্থানের বর্ষপূর্তি সামনে রেখে সম্প্রতি জুলাই ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়া বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দলকে পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। ঘোষণাপত্রের খসড়ায় ছাব্বিশটি দফা রয়েছে। প্রথম একুশ দফায় মহান মুক্তিযুদ্ধ সহ bangladesh এর মানুষের অতীতের বিভিন্ন ঐতিহাসিক ও গণতান্ত্রিক সংগ্রাম থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে। পরের পাঁচটি দফায় রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কারের আকাঙ্ক্ষা, আওয়ামিলিগ শাসন আমলে গুম, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও সব ধরনের নির্যাতন নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধের দ্রুত উপযুক্ত বিচার, আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে।
আগামীকাল শহীদ মিনারে নতুন bangladesh এর ইশতেহার ঘোষণা হবে, যা জানালো এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন bangladesh এর ইশতেহার ঘোষণা দেওয়ার কথা জানিয়েছে। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, আগামীকাল রোববার ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণা দেওয়া হবে। শনিবার সকাল সাড়ে নয়টার পর এনসিপির ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে এ কথা জানানো হয়। নতুন bangladesh এর ইশতেহার ঘোষণার অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানিয়েছে এনসিপি। দলটির প্রত্যাশা, ইতিহাসের এ সন্ধিক্ষণে সবার সঙ্গে দেখা হবে। এর আগে বুধবার বিকেলে নরসিংদী শহরের পৌরসভার সামনে আয়োজিত পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, তেসরা আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন bangladesh এর ইশতেহার ঘোষণা দেওয়া হবে। সেদিন সবাইকে শহীদ মিনারে যোগদানের আমন্ত্রণ জানিয়ে নাহিদ ইসলাম আরো বলেন, আপনারা সেদিন সঙ্গে থাকলে সব দাবি আমরা আদায় করে ছাড়ব। আগামীকাল রোববার ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির সমাবেশ হওয়ার কথা রয়েছে।